আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে বাহরাইনের ভিসাটা কবে খোলা হবে বা জানানোর জন্য বা সবার উদ্দেশ্যে কথাটা, বাহরাইনে যারা আছেন আপনারা জানেন বিগত আজকে 8-9 বছর ধরে প্রায় 2015-16 সাল থেকে বাহরাইনের ভিসাটা বন্ধ হয়ে পড়ে আছে, শুধুমাত্র আমাদের বাংলাদেশিদের কিছু ভুলের কারণে। সেটা হচ্ছে এই যে আমরা একটা মানুষকে মেরে চার টুকরা করে চারটা চার জায়গা ফালাইছি, এটা কিন্তু সবচাইতে এই দেশের সরকার বলেন সবার কাছে মানে একটা মানে ইয়ার মতো লাগছে, কিরে মানুষ মানুষকে মেরে মানে মেরে ফেলতে পারে, ওকে, মারার পরে মানে চার টুকরা করে চার জায়গা ফেলে দেওয়া, মানে শরীরে মানে একটা ইয়া চলে আসছে, আতঙ্ক, একটা আতঙ্ক চলে আসছে। এটার উপর ভিত্তি করে আমাদের বাংলাদেশিদের জন্য ভিসাটা বন্ধ করে দিছে। ওই যে বন্ধ করছে 2015-16 সালে, এখনও পর্যন্ত বন্ধ, শুধুমাত্র আমাদের বাংলাদেশিদের এই কিছু এইগুলোর কারণে। যাই হোক, তো আপনি যেটা জানতে চাচ্ছেন বা সবার উদ্দেশ্যে বলবো, দেখেন আরও 2-3 বছর আগে থেকে এই বাহরাইন সরকার ভিসা খুলবে বা খুলতেছে বা খোলার সব কিছু ভুয়া। যখন খুলবে সেটা এই দেশের হুকুমত এলান দিয়ে খুলবে। এখন পর্যন্ত খোলা নাই ভাই, ইনশাল্লাহ খোলার আশা আছে, আজ না হয় কাল তো অবশ্যই খুলবে। তো যাই হোক, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন, নিত্য নতুন আপডেট পাবেন বাহরাইনের। ওকে, আসসালামু আলাইকুম।